সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হচ্ছে গাবতলী হাটে। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল বড় দুইটা উট আছে এখানে। কি দামে বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন, আর কোন জায়গা থেকে আসছে একটু ভাইয়ের সাথে কথাবার্তা বলবো, উটের মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, এই উটগুলো তো আপনারই না ভাই?
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বিশাল বড় উট। আচ্ছা, এইগুলা কোন জায়গা থেকে আনছিলেন ভাই?
এটা হইলো পাকিস্তান থেকে।
পাকিস্তান থেকে আনছিলেন। দেখতে পাচ্ছেন বিশাল বড়। আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে উট?
ছেলে।
ছেলে উট না? আচ্ছা, ছেলে মেয়ে তো চেনার উপায় আছে তো না? দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তো আছে।
আচ্ছা, এটার দাম চাইছেন কত?
26 লাখ।
26 লাখ টাকা।
হ্যাঁ
আচ্ছা, কি যদি কেউ একটা নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ পারবে।
আচ্ছা, আর কেউ যদি জোড়া নিতে চায় একটু কমায় টুমায় দিবেন নাকি?
হ্যাঁ জোড়া যে নিবের লেগে একটু কমে দেয়।
কম আছে। তাহলে এটার দাম চাইছে 26 লক্ষ টাকা না?
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কতটুকু হবে, ওয়েট কতটুকু হবে?
এটা হইলো 20 মণ আছে আপনার।
এটা হলো 20 মণ হবে না?
হ্যাঁ আছে তো,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হলো 20 মণের মতন ওয়েট হবে।
এই যে এনে আছে তো। এই এই ছেলেটা কই, সিপাত কই?
আচ্ছা, এটা কয় দাঁতের কেমনি কি? এটা
এটা পুরো বয়স্ক, 7 বছর।
কুরবানি দেওয়ার উপযুক্ত না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হলো কুরবানি দেওয়ার উপযুক্ত।
গেছে, পাঠাইছি।
আচ্ছা আচ্ছা, এটা পাকিস্তান থেকে আপনারা কিভাবে সংরক্ষণ করলেন ভাই?
এটা শিপের মাধ্যমে আইছে।
শিপের মাধ্যমে আছে না? আচ্ছা, এই গাবতলী হাটে কতদিন ধরে আছে এই উটগুলো?
গাবতলী হাটে এক সপ্তাহ ধরে আছে।
এক সপ্তাহ আছে না? আচ্ছা, এইটা দাম উঠছে কত টাকা ভাই?
তা দাম উঠছে ওই যে ওইটা 21 লাখ টাকা।
ওইটা 21 লক্ষ টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন ওইটা 21 লক্ষ টাকা দাম উঠছে। আর এটার দাম উঠছে কত ভাই?
এটা ওখান থেকে দাম হয় নাই, আসতেছে ক্রেতা।
এখনো দাম হয় না না? আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা যদি কেউ উট নিতে চান গাবতলী হাটে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যোগাযোগের মাধ্যমে উট নিতে পারবেন। দেখতে পাচ্ছেন। আসলে আপনি কি এইবারই প্রথম আনছেন না এর আগেও আপনি আরো এর আগে অনেক বিক্রি করছেন নাকি?
না না, আমার আরো 20 বছর, অনেকবার বিক্রি করছে। হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। আসলে ভাই আপনি ফোন নাম্বারটা বলে দেন।
01720010759।
আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমজাদ ব্যাপারী।
আনন্দ ব্যাপারী। আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।